ইউরো চ্যাম্পিয়নশিপের নকআউট নিশ্চিতের মিশনে আজ মাঠে নামবে ইংল্যান্ড। স্লোভেনিয়ার বিপক্ষে ১ পয়েন্ট হলেই পরের রাউন্ডে যাবে থ্রি লায়ন্সরা। জার্মানির কোলনে রাত ১টায় শুরু হবে ম্যাচটি। রাত ১০টায় ফ্রান্সের প্রতিপক্ষ পোল্যান্ড আর নেদারল্যান্ডস খেলবে অস্ট্রিয়ার বিপক্ষে। ইউরোর প্রায় প্রতি আসরেই একরাশ সম্ভাবনা নিয়ে খেলতে নামে ইংল্যান্ড। স্বদেশি সংবাদ মাধ্যমের পাহাড় সমচাপ আর সমর্থকদের প্রত্যাশার সাথে নিজেদের পারফরমেন্সের তাল মেলাতে পারে না থ্রি লায়ন্সরা।
How many changes, how many risks Gareth tomorrow? There are the options of Mainoo and Adam
এবারও হয়েছে তাই। সার্বিয়ার বিপক্ষে ১-০ গোলে জয় দিয়ে আসর শুরু, এরপর ডেনমার্কের সাথে ১-১ গোলে draw.
Mainoo came on in the first game and looked bright, looked comfortable, didn't look out of place at all.
দুই match থেকে এসেছে ৪ পয়েন্ট, তাই নকআউট পর্বে যাওয়ার সম্ভাবনায় টিকে রয়েছে গ্রুপের ৪ দল।
Uncertainty.
তবে ইংলিশদের ১ পয়েন্ট হলেই পরের রাউন্ডের রাস্তা পরিষ্কার, কিন্তু স্লোভেনিয়ার বিপক্ষে ড্র নয়, জয়ই চান কোচ গ্যারেথ সাউথগেট। নিজেদের সবশেষ ৭ ম্যাচে মাত্র ২টিতে জয় পেয়েছে ইংল্যান্ড। সেরা সব তারকাদের নিয়ে গড়া দলের ফিনিশিংয়ের সমস্যা নিয়ে চিন্তায় থ্রি লায়ন্সরা।
Is that enough Palmer, mate? I know it was difficult over that far side.
Forward লাইনে এবেরেচি ইজেকে পরখ করে দেখতে পারেন coach Gareth Southgate.
Luke Shaw's going to be on the start. I can absolutely guarantee you that.
Attacking মিডে Jude বেলিংহামের সাথে থাকবেন Declan rice.
Right, look comfortable, didn't look out of place at all.
তবে ডিফেন্সে লিউক শ এখনও পুরোপুরি ফিট নন।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
বিপরীতে টানা ৮ ম্যাচ অপরাজিত স্লোভেনিয়া এই ম্যাচেও নিজেদের সেরাটা দিতে চায়। যদিও একাধিক তারকার ইনজুরিতে জর্জরিত দলটি। ফরওয়ার্ড বেঞ্জামিন সেসকো এখনও পুরোপুরি ফিট নন ম্যাচ খেলতে। গোলরক্ষক ইয়ান ওব্লাকও ব্যক্তিগত কারণে অনুশীলন করেননি ইংল্যান্ড ম্যাচের আগে। তবে ইংল্যান্ডের পক্ষে কথা বলছে পরিসংখ্যান। এর আগের ৬ দেখায় স্লোভেনিয়া তাদের কখনোই হারাতে পারেনি। এর মধ্যে এক ম্যাচ ড্র হয়েছে, বাকি ৫টিতেই জিতেছে থ্রি লায়ন্সরা। একই দিন নকআউট পর্ব নিশ্চিতের মিশনে নামবে ফ্রান্সও। গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রিয়াকে হারালেও নেদারল্যান্ডসের সাথে ড্র করেছে দিদিয়ার দেশমের দল। দুই ম্যাচে নেদারল্যান্ডসের সামনেই ৪ পয়েন্ট এখন ফরাসিদের। ৩ পয়েন্ট নিয়ে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে অস্ট্রিয়া। দলের বড় চিন্তা এমবাপেকে নিয়ে। নাকের চোট এখনও সারেনি। গ্রুপের অপর ম্যাচে নেদারল্যান্ডস অস্ট্রিয়া ম্যাচেও অনেক কিছু নির্ভর করবে। তবে নিজেদের ম্যাচে জয়টাই তুলতে চায় সাবেক বিশ্ব champion France. Kanak Mahmud, DBC news desk.